মাত্র 10 মিনিটে বাহারি ডিজাইনের এই ফুল পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই ফুল পিঠাটা যাকে খাওয়াবেন সে তো খাওয়ার আগে দেখেই পুরোটাই ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি সুন্দর ফুল পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। তার জন্য আপনার বাসায় যদি একটি ডিম থাকে যথেষ্ট। আমি এখানে দুইটি ডিম নিয়েছি। তারপর এখানে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করব যাতে ডিমের এসটা কাঁচা গন্ধটা না আসে। অনেক সময় ডিমের একটু কাঁচা গন্ধ আসে, তার জন্য ভ্যানিলা এসেন্স দিলে আপনার কাঁচা গন্ধটা থাকে না। 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চিনি। মিষ্টিটা আপনারা কেমন খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দেবেন। তারপর এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, হালকা কুসুম লিকুইড দুধ দিয়েছি। আপনার দুধের পরিবর্তে পানি অ্যাড করতে পারেন, তবে পিঠাটাতে দুধটা দিলে পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। 1 চা চামচ ইস্ট দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। 10 মিনিট রেস্টে রাখার পর ইস্টটা ফুলে ওঠার পরে এখানে আমি 1.5 টেবিল চামচ 1.5 কাপ দিয়ে দিয়েছি আমি এখানে ময়দা। ময়দা দিয়ে এখন এটাকে আমি ভালো করে মথে নেব। এরপর আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। যারা সয়াবিন তেল খান না, অলিভ অয়েল খান, তারা সেটাই দিতে পারেন। এই পিঠাটা তৈরি করার জন্য আপনাকে পারফেক্টভাবে ডোটাকে আগে ভালো করে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এটাকে ভালো করে মথে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আবার এটাকে 10 মিনিট পরে ফিরে আসলাম, আবার এটাকে ভালো করে মথে নিচ্ছি। এটা যতটাই ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে আপনার সফট হবে। এখন একটু উপরে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে আমি এখন বেলে নেব। এই পিঠাটা আপনাকে আমরা যেরকম বাসায় নান রুটি তৈরি করি ওরকম করে তৈরি করবেন, একেবারে পাতলা না আবার একেবারে গাতলা না। এখন আমি একটা কাটার সাহায্যে কেটে নিচ্ছি। আমি হচ্ছে যে কোটার মুখটা নিয়েছি, প্রথমে একটা বড়, তারপরে মাঝারি, তারপরে ছোটো, এভাবে করে 4-5টা করে। আপনি ফুলটা যদি আপনি বড় করতে চান কয়েকটা এরকমভাবে গোলা গোলা করে নেবেন। আর আমি তো খুব সহজে এই রেসিপিটা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি জানি আপুরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন জানেন, তো আমি খুব সহজভাবে ডিজাইনটা করলাম। আমি চারপাশে এখন কাঁটা চামচ দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। এখন আমি একটা কাটারের সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি, যাতে আমি এটাকে একটা সুন্দর একটা ফুল তৈরি করব। খুব সহজ, যারা আমার মতো না জানা মানুষ আছেন তাদের জন্য এইটা একদম সহজ একটি ফুল। তো আপনারা যারা খুব সুন্দর সুন্দর ডিজাইন করে ফুল করতে পারেন তারা কিন্তু এরকম ফুল তৈরি করতে পারেন অনেক সুন্দর করে করে। কারণ আপনাকে এই যে কোনো ফুল পিঠা তৈরি করার আগে কিন্তু আপনাকে পিঠা তৈরি করার যে প্রসেসিং আছে এগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে জানতে হবে।
অনেক আপুদের প্রশ্ন থাকে, আপু এটা দিয়েছেন, এটা কীভাবে হয়েছে? তো আমরা ভিডিও যখন দেখব পুরাটা ভিডিও দেখে নেব, দেখলে বুঝতে পারবো স্টেপ বাই স্টেপ কী করেছে। তারপরে আমি আমার আপুর এবং ভাইয়াদের সুবিধার জন্য আমি তো ভয়েস দিয়ে বলে দিই, এরপরও আমি ডিসক্রিপশন বক্সে উপকরণ এবং কীভাবে তৈরি করেছি সেটাও কিন্তু শেয়ার করে দিই। এভাবে করে আমি কেটে নিচ্ছি সবগুলাকে। এবার সেমভাবে কেটে আপনারা এরকম সাইড দিয়ে একটু চিপে তারপর সুন্দর একটি ফুল তৈরি করে নিতে পারেন। এরপর আমি মাঝখান দিয়ে একটু চেপে দিয়ে এরপর এটার উপরে বসিয়ে দিব। এভাবে করে আপনি 5-6টাও দিতে পারেন, ছোট বড় একেবারে। এবং আমি সেম করে এখানে আমি 4টা অ্যাড করেছি। তারপর এখানে আমি একটা লবঙ্গ দিয়ে এটাকে একটু সিলগালা করে দিচ্ছি যাতে আপনার ফুলগুলা না খুলে যায় ভাজার সময়। সেমভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। এখন এই পিঠাটা ভাজার জন্য তেলের তাপমাত্রাটা কেমন থাকতে হবে, তেলটা একেবারে হালকা গরম করার পরে আপনি পিঠাগুলো ছেড়ে দিবেন। তো আমি এখানে 5টি পিঠা দিয়ে দিয়েছি। আপনারা এরকম পিঠা যখন তৈরি করবেন তখন কিন্তু 2টা কি 3টা দিবেন, যাতে ভালো করে এটা ফুলে উঠতে পারে। তো আমার এখানে 5টা হয়ে গেছে, 3টা দিলে একদম পারফেক্ট হতো। তো এটাকে অনবরত একদম খুব সফট হাতে উল্টাতে হবে, নয়তো কিন্তু ফুলগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পিঠাটা হতে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে, বেশি কতক্ষণ সময় লাগবে না। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব। এরকম অসম্ভব মজার সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আমার চ্যানেলে অলরেডি অনেক পাহাড়ি ডিজাইনের পিঠা ফুলি সবটাই দেওয়া আছে, আর শীতের স্পেশাল পিঠাগুলোতে দেওয়া আছে। পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি সবটাই কিন্তু দেওয়া আছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা এবং হচ্ছে মেজবানি মাংস, যাদের চট্টগ্রামের মেয়ে চট্টগ্রাম ঐতিহ্যবাহী খাবারগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। পুরান ঢাকার বাসিন্দা অনুযায়ী পুরান ঢাকা তো খাওয়াই বিখ্যাত, সেটা সবাই জানি আমরা। তো সবটাই কিন্তু আমার চ্যানেল আছে, চাইলে আপনারা একটু আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।